হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আমার ব্লগটা শুরু করছি এখান থেকে। প্রথমেই রান্না করতে চলে এসেছি, এখন বাজে বারোটা। তো এখন আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো এই জন্য চালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন গ্যাসটা অন করে এই যে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি সবজি কিছু সবজি কেটে নেবো। আজকে আমি রান্না করব মিক্স সবজি, এই জন্য আমি কিছু সবজি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলো সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি আলু, একটা লাউ, এক টুকরো মিষ্টি কুমড়ো, একটা এখানে নিয়েছি একটা কচুরমুখী টমেটো, পটল আর ডাঁটা। তো এখানে ভালো করে ছিলকাগুলো আমি ছিলে নেব। সবজিগুলো কাটার জন্য রেডি করবো। এখানে দেখতেই পাচ্ছ আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো সবজিগুলো ছিলকা। আর তোমাদের সবাইকে বলছি, তোমাদের যারা যাদের সাপোর্ট লাগবে আমাকে ফলো করবে, আমি তোমাদের সবাইকে ফলো করব। তো আমার পাশে থাকবে যারা যারা আমাকে ফলো করবে, আমি তাদের সবাইকে ফলো ব্যাক দেব। প্লিজ আপনারা আমার ভিডিওটা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যেখান থেকে দেখেন না কোনো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকে ফলো করবেন, আর ইউটিউব দেখতে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমিও পাশে আছি। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমিও আপনাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিব। তো এখানে এই যে সবজিগুলো আমি ভালো করে স্লাইস করে কেটে নিচ্ছি। এই যে এখানে আলু, মিষ্টি কুমড়ো, টমেটো। হয়েছে কি ছুরিটাতে আমার একদমই ধার নেই, এজন্য কাটতে আমার খুব অসুবিধা হচ্ছে। একটা নতুন ছুরি ভাবছি, একটা নতুন ছুরি কিনবো। আসলে এত গরমে বাইরে যাওয়া হচ্ছে না, আর কোনো কিছু কেনাও হচ্ছে না, এত পরিমাণে গরম। তো দেখো এই যে কথা বলতে বলতে আমার ভাত হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। তো এখানে দেখো সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে আমি সাত রকমের সবজি নিয়েছি। আজকে মিক্স সবজি রান্না করবো। সত্যি বলছি সবজিটা খেতে যে এত সুন্দর হয়েছিল, এত টেস্টি হয়েছিল, তো তোমাদের আর কি বলবো। তোমরা এইভাবে একটু ট্রাই করে দেখো, তোমাদের যদি ভালো লাগে তো ট্রাই করে দেখো, খেতে পারো তোমরা এইভাবে রান্না করে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে সরিষার তেল। তারপর ফোড়নে দিয়ে দিয়েছি আমি এক চামচ, এখানে দিয়ে দিয়েছি কি কী বলে এটাকে, পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়া, এখানে মিক্স সবজি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি। তো তরকারিটা আমার হয়ে গেছে, অফ ক্যামেরায় আমরা দেখালাম না। তারপর এখানে পটল পটল কী বলে ভেজে রেখেছি, দুধ উবালতে রেখেছি। তো ভিডিওটা আমি আজ এই পর্যন্তই রেখেছি। সবাইকে নমস্কার, বাই বাই।